হ্যালো গাইস, আমি তোতন, আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে আরও একটা নতুন ভিডিও নিয়ে স্বাগতম। তো গাইস, সকালবেলায় কিন্তু ঘুম থেকে উঠে ব্রাশ করলাম, আর ব্রাশ করে কিন্তু সোজা চলে গিয়েছিলাম আমাদের রামনারায়ণপুরে। রামনারায়ণপুর গিয়েছিলাম কেন? তার কারণ একটাই, মা কিন্তু আমাকে মুগের ডাল কিনতে দিয়েছিল, আর মুগের ডাল কিনে নিয়ে কিন্তু বাড়িতে চলে এলাম। আর বাড়িতে আসার সাথে সাথে কিন্তু মা আলু তৈরি দিয়ে মুড়ি দিয়ে দিল। এই দেখো আঙুলে কিন্তু কেটে ফেলেছি, এখানটা আঙুলটা ব্যান্ডেজ লাগিয়ে রেখে দিয়েছি। তো মাকে মুড়ি মেখে দিতে বললাম, মা কিন্তু মুড়ি মেখে দিল। আর মুড়ি মাখা আলু দিয়ে মুড়ি মাখা খেয়ে নিয়ে এখন কিন্তু রেডি হয়ে নিলাম। আর রেডি হয়ে নিয়ে এখন কিন্তু এখান থেকে সোজা যাচ্ছি চাপাডাঙ্গা। আর চাপাডাঙ্গা কেন যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে, আগে চাপাডাঙ্গা পৌঁছে যাই তারপরে দেখাচ্ছি। তো গাইজ, আজকের ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে দেখো। আশা করছি আমার আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো পিছনে কে এসে গেছে।
হ্যাঁ,
আমি কে?
এটা কি?
আমি কে আগে বলো, আমি কে? পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে। আমি কে? মানে কি বলবো, বাড়ি থেকে বেরোনোর সাথে সাথেই চাপাডাঙ্গার প্রায় কাছেই এসে গেছি। আর দেখো পুরো জোর বৃষ্টি নেমে গেছে। গাইজ কি বলবো, মানে চাপাডাঙ্গা থেকে বাড়ি ফিরতে ফিরতে, মানে চাপাডাঙ্গা পৌঁছানোর আগেই রাস্তায় তোমাদেরকে যখন আমি ভিডিওটা দেখালাম তখন কিন্তু বৃষ্টিটা জোরেই পড়ছিল, আসতে না, কিন্তু এমনভাবে পড়ছিল সেটা তোমরা ক্যামেরায় দেখতে পাওনি। কিন্তু তার ঠিক পরেই এমন নেমে গেল বৃষ্টিটা, কি বলবো, দাঁড়িয়ে থাকতে থাকতে পুরো বোর হয়ে গেলাম। একটা দোকান থেকে একটা চিকচিকি গুড়িয়ে নিয়ে তাতে ফোনটা লাগিয়ে ফোনটা ঢুকিয়ে নিয়ে আর বেরিয়ে পড়লাম সোজা চাপাডাঙ্গায় যেখানে গিয়েছিলাম। আর ওখানে কেন গিয়েছিলাম সেটা কিন্তু তোমাদেরকে এখন আমি দেখাইনি, ওটা আমি পরে দেখিয়ে দেবো। তো এখন বেজে গেছে 2টো, আর এখন কিন্তু বাপিকে মাঠে খুঁজতে এসেছিলাম। আর আমার হাতটা মানে কি বলবো, যেখানটা কেটে গেছে আমি ওই হাতেই ফোনটা ধরে রয়েছি, আমার খুবই অসুবিধা হচ্ছে। তো এখন বাপিকে ডাকতে গিয়েছিলাম, বাপি কিন্তু ওই অন্য দিক দিয়ে বাড়িতে চলে গেছে। তো এখন বাড়িতে চলে যাব। তো আজ তোমাদেরকে কি বলবো, কালকে দুপুরের পর থেকে তো আমি কিন্তু আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তার কারণ সারাক্ষণ টিপিটির পিটির করে বৃষ্টি পড়েই যাচ্ছিলো। আর কালকে কিন্তু দুপুরের পর থেকে পুরো সেই সন্ধ্যা পর্যন্ত টেনে ঘুম দিয়ে দিয়েছিলাম, আর তারপরে কোনো রকম কন্টেন্ট পাইনি, ওই জন্য কালকে কোনো রকম ভিডিও আমি করিনি। আর এখন দেখো আজকে সকাল হতে না হতেই কিন্তু বেরিয়ে পড়লাম সাইকেল নিয়ে আর একখানা ব্যাগ নিয়ে। আর এখন কোথায় যাচ্ছি? এখন যাচ্ছি রামনারায়ণপুরে। আর রামনারায়ণপুর কেন যাচ্ছি? তার কারণ মা আমাকে মুগের ডাল, ধনে পাতা আর চিনি কিনতে পাঠিয়েছে। তো আমি কিন্তু এখন এখান থেকে চলে যাব সোজা রামনারায়ণপুরে। তো আগের দিন তো তোমাদেরকে দেখাতেই পারিনি বৃষ্টির কারণে, গিয়েছিলাম চাপাডাঙ্গাতে। আর চাপাডাঙ্গা থেকে কিন্তু এই দেখো ঠিক এই রকম সাইজের ছোট ছোট এক জোড়া, এই যে দু জোড়া কিন্তু কাঁটা কিনে নিয়ে এসেছিলাম। আর এবার কিন্তু এই দেখো পাশেতে কিন্তু আমি দৌড় ফেলে রেখেছি। আর এবার এর থেকে কিন্তু এই জোড়া থেকে একটা একটা করে খুলে নেব। আর একটা একটা করে খুলে নিয়ে কিন্তু মানে এক একটা সিপে একটা করেই কাঁটা থাকবে। তো টোটাল কিন্তু আমি এই চারটে কাঁটা থেকে চারটে সিপ বানাবো। তো সবার প্রথমে এখান থেকে কিন্তু এগুলোকে আলাদা করে নিতে হবে। তো এখান থেকে এটাকে আমি কেটে দেবো এখন দাঁতে করে।
এ দেখো এখানে দুটো থেকে কিন্তু আমি একটাকে কেটে নিলাম, আর এই কাঁটাটাকে কিন্তু এবার এখানে এই যে সুতোটা আছে এই দড়িটা দিয়ে কিন্তু এই ওপর দিকটা এখানটা বেঁধে দেবো। তো চলো এখানটা কিন্তু একটা গিট দিয়ে দিই। দেখো এখানে কিন্তু আমি ঠিক এইরকমভাবে গিট দিয়ে নিলাম, আর এখানটা এরকমভাবে ভালো করে টেনে নিলাম যাতে খুলে না যায়। আর এবার এর ওপরে এই যে সুতোটা আছে এই সুতোটাকে কিন্তু আমি এখানটায় এই দেখো আগের দিনকে নিয়েই এসেছিলাম শিশির, এই শিশিরটাকে কিন্তু কাটতে হবে, কেটে আর এখানটাকে কিন্তু জড়াতে হবে। তো আমার কিন্তু একটা ছিপ হয়ে গেল রেডি। তো এটাকে এখন সাইডে রেখে দিই। আমাদের চাষি ভাই এসছে, কি হয়েছে? ওই তো তোদের ডোবায়, এই তো আজকে যাচ্ছি প্রথম। তো গাইজ এখন কিন্তু বাজে প্রায় 3:30, আর এখন কিন্তু এই দেখো ছাতা নিয়ে হাতে এতগুলো ছিপ নিয়ে আর বৃষ্টিতে ভিজতে ভিজতে তোমাদেরকে আমি দেখাচ্ছি কেমন বৃষ্টি পড়ছে।
এই দেখো
বৃষ্টি পড়তে পড়তে আমি কিন্তু ছাতা নিয়ে এতগুলো ছিপ নিয়ে হাতে মাছের টোপ নিয়ে চলে এসেছি কিন্তু মাছ ধরতে। এই দেখো এই দিক দিয়ে কিন্তু আমি এইমাত্র এলাম। আর দেখো আমাদের এখানে কিন্তু চারিদিকে ধান খেতে পুরো সবুজ হয়ে গেছে চারিদিক, আর তার সাথে এই বৃষ্টি আর তার সাথে সুন্দর ঠান্ডা হাওয়া, পুরো মরশুমটা একদম কি বলবো খুব সুন্দর লাগছে। আর এই সুন্দর ওয়েদারে কিন্তু আমি এখন বসে বসে এই হাতের 5টা ছিপকে রেডি করব। আর এই দেখো এখানে কিন্তু জমিতে কিছু বকও বসে রয়েছে। তো আমি এখন এই হাতের 5টা ছিপকে রেডি করব। আর রেডি করে এই দেখো এই যে পুকুরটা তোমরা দেখতে পাচ্ছ, এই পুকুরটাতেই কিন্তু আমি এখন ছিপগুলোকে ফেলবো, ঠিক আছে? তো চলো আমি এখন কিন্তু ভিডিওটা একটু বন্ধ করছি, ছিপগুলো রেডি করে নিই, তারপরে যখন ফেলে দেবো তারপরে কিন্তু আমি দেখাবো, কারণ বৃষ্টি পড়ছে, আমার ফোনটা কিন্তু ভিজে যাচ্ছে। তো চলো ছিপগুলোকে কিন্তু রেডি করে নেওয়া যাক। তো গাইস কী বলবো, আমি কিন্তু 5টা ছিপকেই রেডি করে ফেলে দিয়েছিলাম, আর তারপরে কিন্তু জাস্ট ফোনটা নিয়ে ভিডিও করতে যাব, ঠিক সেই সময় দুটো ছিপে একসাথে টান দিলাম। এই দেখো দুটো ছিপ ওপরে, এই একটা, এখানে একটা, এখানে একটা, দুটো ছিপের একটা ছিপে টান দিলাম, কিচ্ছু পেলাম না। আর একটা ছিপে টান দিলাম, এই দেখো কি পেয়েছি সবার প্রথমে, প্রথমেই কই, ঠিক আছে? তো এখন কিন্তু এই মাছটাকে আমি ছাড়িয়ে নিই। আর এখন কিন্তু আমার সাথে কেউ নেই, আমি একাই আছি, তো মাছটা ছাড়াতে হবে আমাকে, তো ছাড়িয়ে নিই।
গাইস দেখো ভাই সাব, পুরো পাকা কই পেয়েছি, দেখবে পুরো হলুদ। এই দেখো, এই দেখো সাইজটা খালি দেখো ভাই সাব, সেই সেই লেভেলের পুরো। তো চলো মাছটাকে কিন্তু আমি এখন রেখে দিই।
হয়তো বৃষ্টির কারণে প্রায় আধ ঘন্টা এক ঘন্টা ছাড়া ছাড়া মাছের ঠোক্কর দিয়ে চলে যাচ্ছে, আর আমি বড়শি টেনেও কিন্তু একটাও মাছ পাচ্ছিলাম না। প্রায় 2-2.5 ঘন্টা পর আমি এই একটা কই মাছ পেলাম সারাটা দিনে।
বিকাল থেকে।
সন্ধ্যা পর্যন্ত শুধু এই দুটো কই মাছ পেলাম, আর কিছুই পেলাম না গাইস। আজকে সারাটা বিকেল কিন্তু আমার হয়ে গেল নষ্ট গাইস। আজকে কিন্তু বৃষ্টির কারণে আমি কিন্তু মাছ সেরকমভাবে ধরতেই পারলাম না, ওই কারণে বোর হয়ে গেলাম আর চলে এলাম কিন্তু বাড়িতে গাইস। আমার আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করে দিলাম। আমার আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও গাইস। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হবে কালকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর হ্যাঁ, আরেকটা কথা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।